ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণাকৃত পাহাড়পুর বৌদ্ধ বিহার, যেটি কিনা আমাদের নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। তো বুঝতেই পারতেছেন, নওগাঁর মানুষ হয়ে এইখানে এতদিন আসতে পারি নাই, এটা কিন্তু খুবই দুর্ভাগ্যের একটা বিষয়। যাই হোক, আজকে সকাল সকাল আমি বেরিয়ে পড়ছিলাম এই পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি দেখতে যাওয়ার জন্য। তো বাইকে আত্রাই থেকে নওগাঁ, নওগাঁ থেকে বদলগাছি আর বদলগাছি থেকে পাহাড়পুরে চলে গিয়েছিলাম। আমাদের যেতে সময় লেগেছিল প্রায় 1.5 ঘন্টার মতো। আপনারা তো সবাই জানেন বাংলাদেশের মধ্যে তিনটি মহা ঐতিহ্যবাহী স্থান রয়েছে, আর তার মধ্যে আমাদের পাহাড়পুর বৌদ্ধ বিহারটিও একটি। এই বিষয়টা কিন্তু খুবই গর্বের। তো তারপর আমরা গেট থেকে পার পারসন 30 টাকা করে টিকিট সংগ্রহ করে ভেতরে প্রবেশ করলাম। তো এখন আমি এই পুরো বৌদ্ধ বিহারটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের এর ঐতিহ্য এবং ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব। পাহাড়পুর বৌদ্ধ বিহার সুপ্রাচীন বাংলার এক ধ্বংসপ্রাপ্ত বৌদ্ধ বিহার, যা সোমপুর মহাবিহার নামেও পরিচিত। অষ্টম শতকের শেষের দিকে এই বিহারটি নির্মাণ করা হয়। এই বিহারটি 300 বছর ধরে বৌদ্ধদের ধর্ম শিক্ষাদান কেন্দ্র ছিল। পলিবংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব বৌদ্ধ বিহারটি তৈরি করেছিলেন। সম্ভবত এই বিহারটি মুসলিম বিজয়ের পর লোকশূন্য হয়ে পড়ে, পরিত্যক্ত হয়ে মাটির নিচে চাপা পড়ে প্রায় 600 বছর হারিয়েছিল। স্যার আলেকজান্ডার কানিংহাম 1879 সালে এই বিশাল স্থাপনা আবিষ্কার করেন। অমূল্য এই পুরাকৃতিকে 1985 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেন। এই মন্দিরটি পুরো ঘুরে দেখতে সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতো। মন্দিরের দেয়ালে টেরাকোটার কাজগুলো দেখতে পাওয়া যায় এবং পোড়া মাটির ফলকও দেখতে পাওয়া যায়। এই বিহার থেকে পাওয়া অনেক মূর্তি, শিলালিপি এই জাদুঘরে সংরক্ষিত করা আছে। তো আমার এই পুরো বৌদ্ধ বিহারটি এবং জাদুঘর সবটাই ঘুরে দেখা শেষ। তো এখন আমি চলে গিয়েছিলাম পদ্মপুকুরের কাছে। আর এই জায়গাটা যে এত সুন্দর, আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর। তো এইখানে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।